আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা সকলেই জানেন, এই বছরের 12ই ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে টানা 22 দিনের আন্দোলনের প্রেক্ষিতে সাবেক শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার সচিবালয়ে সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে প্রেস ব্রিফিং করে ঘোষণা দিয়েছিলেন, ঈদুল আজহার আগে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি করবেন এবং আগামী বাজেট থেকে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এগুলো বৃদ্ধি করবেন এবং শ্রান্তি বিনোদন নামে একটি ভাতা আমাদেরকে নতুনভাবে দেবেন। আমরা তার এই ঘোষণার প্রেক্ষিতে 22 দিনের আন্দোলন স্থগিত করে আমরা শ্রেণী কক্ষে ফিরে গিয়েছিলাম। তিনি তার প্রথম কথাটি রেখেছেন। আপনারা ইতিমধ্যে ঈদুল আজহায় বর্ধিত উৎসব ভাতা পেয়ে কিছুটা হলেও স্বস্তিতে ঈদুল আজহা পালন করেছেন। এই জন্য মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, সাবেক শিক্ষা উপদেষ্টা, বিশেষভাবে ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই সরকারকে যে আমাদের আন্দোলনের প্রেক্ষিতে আমাদেরকে উৎসব ভাতাটি বৃদ্ধি করেছেন এবং কিছুটা হলেও স্বস্তিতে ঈদ উদযাপনের সুযোগ করে দিয়েছেন। আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন আমাদের নতুন বাজেট পাশ হয়েছে। বাজেট পাশ হওয়ার পরে আমি ব্যক্তিগতভাবে শিক্ষা মন্ত্রণালয়ের মাদ্রাসা এবং কারিগরি বিভাগের অতিরিক্ত সচিব জনাব নজরুল ইসলাম স্যারের সাথে আমি কথা বলেছি। তিনি স্পেসিফিক আমাদের এই বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা বৃদ্ধি এবং শ্রান্তি বিনোদন ভাতা, শতভাগ উৎসব ভাতার ব্যাপারে তথ্য দিতে পারেননি। আমাদের শিক্ষকদের মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জনাব শান্ত ইসলাম মহাসচিব, তিনি একটি দল নিয়ে গিয়েছিলেন। ওখানেও তারা চেষ্টা করেছেন আমাদের বাজেট থেকে আমাদের জন্য আসলে সরকার কি সুযোগ সুবিধা আমাদেরকে দিচ্ছে, ওনারাও ওখান থেকে আসলে স্পেসিফিক কোনো তথ্য বের করতে পারেনি। গত কয়েকদিন আগে গত বুধবারে আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্যতম সংগঠন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নেতৃবৃন্দ সচিবালয়ে সারাদিন আমাদের এই বিষয়টি নিয়ে কাজ করেছেন, তারা জানার চেষ্টা করেছেন, বিভিন্ন দফতরে তারা কথা বলেছেন, সচিব, অতিরিক্ত সচিব সহ বিভিন্ন দফতরে তারা কথা বলেছেন। তারা আমাদের কাছে যে জিনিসটা ব্রিফ করেছে যে মন্ত্রণালয় এখন পর্যন্ত আমাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি, তারা বাজেট কিভাবে ব্যয় করবেন বিষয়টি নিয়ে তারা ভাবছেন। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এটা তারা জাতীয়করণ করবেন এবং কিছু এমপিভুক্ত non mpo ভুক্ত প্রতিষ্ঠান এগুলোকে তারা mpo করবেন। এরপরে mpo শিক্ষকদেরকে কি দেয়া যাবে কি যাবে না এই বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন। আমরা গতকালকে mpo শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা মিটিংয়ে আমরা প্রায় 2.5 ঘন্টা আমরা মিটিং করেছি। এর আগে 2 দিন আগেও আমরা একটি প্রায় 1 ঘন্টা ব্যাপী একটি মিটিং করেছি। গতকালকে আমরা অনেক আলোচনা, পর্যালোচনা, বিশ্লেষণ করে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি এবং সবচেয়ে ভালো খবর হচ্ছে 22 দিনের আন্দোলনে যারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন যে সংগঠনগুলোর প্রত্যেকটি সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ গতকালকের মিটিংয়ে জয়েন করেছেন। আমরা যেহেতু আমাদের বিষয়টি এখনো কোনো সুরাহা হয়নি, এজন্য আমরা গতকালকে সিদ্ধান্ত নিয়েছি আগামী 10ই আগস্টের মধ্যে সরকার যদি সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করে আমরা 13ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা একটি শিক্ষক সমাবেশ করব এবং ওই দিনেই আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা আমরা পালন করব। এই কর্মসূচিটি আমরা গতকালকে নিয়েছি। এই কর্মসূচিটি নেওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে এত পরে আপনারা কেন আন্দোলন কর্মসূচি দিয়েছেন। এই বিষয়গুলো আমরা আলোচনা করে আসলে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের আপনারা জানেন যে এখন এইচএসসি এবং আলিম পরীক্ষা চলমান, গত বৃহস্পতিবার 26 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে। আমরা অনেকে কেন্দ্র সচিবের দায়িত্বে আছি, আমি ব্যক্তিগতভাবে কেন্দ্র সচিবের দায়িত্বে আছি। তো পরীক্ষা চলাকালীন সময় আমাদের পক্ষে আসলে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করা খুবই কষ্ট হয়ে যাবে। এটা একটা বিষয় আমরা মাথায় নিয়েছি, কারণ পরীক্ষা চলাকালীন সময়ে আন্দোলন কর্মসূচি শিক্ষকদের এটা সরকার ভালোভাবে নেবে না এবং সাধারণ মানুষও এটা ভালোভাবে নেবে না, এটা একটা কারণ। আরেকটি কারণ হচ্ছে আমরা একটি আন্দোলন মাত্র করেছি, আন্দোলনের প্রেক্ষিতে সরকার আমাদেরকে আমাদের উৎসব ভাতাটা বৃদ্ধি করেছেন, সুতরাং সরকারকে একটু স্পেস দেওয়া দরকার। সেই জায়গা থেকেও আমাদের কাছে মনে হয়েছে যে আমরা একটু সময় নিয়ে আমরা আন্দোলনটা করতে চাই এবং আমরা এই যে সময়টা প্রায় এখানে 1 মাস 12-13 দিনের মতো সময় রয়েছে, আমরা এই সময়টাই আমরা সরকারের পদস্থ কর্মকর্তা যারা রয়েছেন, বিশেষ করে শিক্ষা উপদেষ্টা মহোদয়, পরিকল্পনা উপদেষ্টা মহোদয় এবং সরকারের এই দুই মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট যারা সচিব রয়েছেন, অর্থ মন্ত্রণালয় যিনি সচিব রয়েছেন, অর্থ উপদেষ্টা মহোদয়, তাদের সাথে আমরা একটু কূটনৈতিক তৎপরতা জোরালোভাবে চালাতে চাই। যদি কূটনৈতিক তৎপরতার মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো সরকার মেনে নেয়, তাহলে আমরা হয়তো আমাদের ওই কর্মসূচিটা আমরা পালন করব না। আর যদি সরকারকে বিভিন্নভাবে তাদেরকে আমরা কথা বলার পরে যদি তারা আমাদের দাবি দাওয়া মেনে না নেয় এবং যদি নির্ধারিত 10ই আগস্টের মধ্যে যদি আমাদের প্রজ্ঞাপন সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না করা হয়, আমরা একটি স্মরণকালের বড় রকমের শিক্ষক সমাবেশ আমরা করার উদ্যোগ নিয়েছি। আমরা আশা করি এবং বিশ্বাস করি ইনশাল্লাহ এ যাবৎকালের সবচেয়ে বড় একটি শিক্ষক সমাবেশ ইনশাল্লাহ জাতীয় প্রেস ক্লাবে হবে। শিক্ষকরা তাদের মধ্যে আমরা ব্যাপক আগ্রহ দেখতে পাচ্ছি। সন্ধ্যার পরেও আমি একটু বের হয়েছিলাম, আমাকে একজন সহকারী শিক্ষক, সহকারী হেডমাস্টার, তিনি আমাকে বলেছেন যে স্যার এই আন্দোলনে অবশ্যই যাবো ইনশাল্লাহ। ব্যাপকভাবে আমাদের সাথে অনেকে যোগাযোগ করছেন আন্দোলনের ব্যাপারে। আমরা বিশ্বাস করি স্মরণকালের একটি বড় মহাসমাবেশ ইনশাল্লাহ জাতীয় প্রেস ক্লাবে হবে। আমরা আমাদের এই আন্দোলনের মাধ্যমে সরকারকে আমরা জানিয়ে দেব যে কোনো অবস্থাতেই আমাদের দাবি দাওয়া যেটা ঘোষণা আমাদের পরিকল্পনা বর্তমান পরিকল্পনা উপদেষ্টা দিয়েছিলেন, সাবেক উপদেষ্টা, এখান থেকে কোনো রকমের বিচ্যুতির কোনো সুযোগ নাই। ওনার ঘোষণার প্রেক্ষিতে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং শতভাগ উৎসব ভাতা আমাদেরকে দিতে হবে। না হলে ওই সমাবেশ থেকে আমরা হয়তো লাগাতার কর্মসূচির ঘোষণাও আমরা দিতে পারি, নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা হয়তো ঘোষণা দিতে পারি। আরেকটি বিষয় আমরা বলতে চাই, সেটি হচ্ছে যে স্থানীয় যে সমস্ত সমিতিগুলো আছেন, আপনাদেরকে বলবো যে আপনারা একটু নিজেরা একটু সংগঠিত হয়ে আমাদের এই সমাবেশকে সফল করার জন্য আপনারা কাজ করবেন। জাতীয় পর্যায়ের যে সংগঠনগুলো রয়েছে আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব যাতে ওনাদেরকে সম্পৃক্ত করে আমাদের প্রোগ্রামটাকে আমরা সফল করতে পারি। পাশাপাশি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথে একাত্মতা ঘোষণা করে, আমাদের কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে যদি কোনো সংগঠন আমাদের সাথে আসতে চান আমরা তাদেরকে স্বাগত জানাবো আমাদের সাথে কাজ করার জন্য। আমরা আশা করি, বিশ্বাস করি আপনাদের পদচারণায় মুখরিত হবে জাতীয় প্রেস ক্লাব এবং আপনাদের উপস্থিতি বলে দিবে আগামী দিনে আমরা আসলে কতটুকু বৈষম্য সরকারের কাছ থেকে আমরা দূর করতে পারবো। আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, এই সরকার অল্প সময়ে ইতিমধ্যে দুইটি সুবিধা আমাদেরকে দিয়েছেন। একটি হচ্ছে শতভাগ আমাদের শিক্ষকদের 50% উৎসব ভাতা, তারা এটা 25 থেকে 50-এ এটাকে বৃদ্ধি করেছেন। পাশাপাশি যেটা বিশেষ সুবিধার যে প্রজ্ঞাপন ইতিমধ্যে এটা সরকার আমাদেরকে দিয়েছেন। আমরা এই সরকারের কাছ থেকে আরও কিছু দাবি ইনশাল্লাহ আদায় করতে পারবো যদি ঐক্যবদ্ধভাবে আমরা যদি আমাদের কর্মসূচিটাকে আমরা পালন করতে পারি ইনশাল্লাহ।
আগামী সরকার যারাই আসুক না কেন, তারা এসেই কিন্তু আমাকে আপনাকে কিছুই দেবে না। দীর্ঘ 5 বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং 5 বছর পরে পাবো কি পাবো না এটারও কোনো নিশ্চয়তা নেই। সুতরাং এটাই একটা মাহেন্দ্রক্ষণ, একটা ভালো সময়। যদি আমরা এই সময়টাই আমরা কাজে লাগাতে পারি এবং আমরা যদি সত্যিকার অর্থেই যে আমরা বৈষম্যের শিকার এটা যদি আমরা জানান দিতে পারি প্রেস ক্লাবে উপস্থিতির মাধ্যমে, আমরা আশা করি এবং বিশ্বাস করি ইনশাল্লাহ সরকারের টনক নড়বে এবং সাবেক শিক্ষা উপদেষ্টা বর্তমান পরিকল্পনা উপদেষ্টার ঘোষণা অনুযায়ী ইনশাল্লাহ আমাদের কিছু বৈষম্য ইনশাল্লাহ সরকার দূর করবে, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে 13ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, সে আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।